আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমার ছোটো কাকা সহ আমরা হাঁসের মাংস খাইতে চলে আসলাম নীলা মার্কেট 300 ফিট। এই যে দেখুন আমি আছি এখানে, আছে আমার ছোটো কাকা আছে, এই যে ছোটো কাকা আছে, তার বন্ধু আছে, ওইদিকে তার গাড়ির ড্রাইভার, আর এদিকে আছে ডাক্তার সুজিত, এইদিকে আছে আরেকজন ডাক্তার। তো আমরা সবাই খাচ্ছি হাঁসের মাংস, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভালোভাবেই মজাদার। এখানে হাঁসের মাংস, রুমাল রুটি, ছিটা রুটি খেতে খুবই মজা। তো আমাদের হাঁসের মাংস খাওয়া চলছে, হুমগুম ভাবে আমাদের হাঁসের মাংস খাওয়া চলছে বন্ধুরা। এইদিকে দেখুন চারপাশটা যদি আপনাদেরকে দেখাই, এইদিকে লোকজন আসে এখানে। এটা হচ্ছে নবান্ন, আমরা নবান্নতে আছি। আর এদিকে আসলে লোকজন আসে, খায়, দেখে, ঘুরে ফিরে। অনেক দোকান হয়ে গেছে এদিকে। আমাদের হাঁসের মাংস খাওয়া শেষ, আমরা একটু চা খাচ্ছি সবাই। চা খেয়ে আমরা একটু হাঁটবো, ঘুরবো, কিছুক্ষণ থাকবো এখানে। তারপর আমরা যদি একটু আশপাশটা দেখাই, আশপাশে হাঁটতে চাই, তাহলে যদি আমরা দেখি যে এই জায়গাটা বিশাল বড় হয়ে গেছে। এদিকটায় আসলে এতই এরিয়াটা এতটুকু বড় হয়েছে যা আসলে বলার বাইরে। এদিকটায় আপনি যদি যান, আপনি যদি দেখেন, এই যে সুন্দর পরিবেশ, এদিকে একটু নিরিবিলি, এদিকে গাড়িগুলো রাখে মানুষ। আর এই সাইডটা যদি আমরা যাই, এখানে দেখে দোলনা, নাগরদোলা, নৌকা, তারপরে খেলনা, আরও নানান রকম খেলনা আছে যেখানে বাচ্চারা যায়, মানুষজন পোলাপানদের নিয়ে যায়, আনন্দ করে, পোলাপান মজা পায়, আনন্দ করে। আমরা এদিক দিয়ে একটু হেঁটে আসলাম। এটা কিন্তু বিশাল এরিয়া, এই সাইডটা অনেক বড় এরিয়া, এটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। এদিকে মিষ্টির দোকান, সবাই মিষ্টি খাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে। এই যে দেখুন, আল্লাহ কি মজা করে আসলে। অনেকে কিন্তু ভয় পায় এটাতে উঠে, অনেকে আসলে ভয় পায়, আবার অনেকে এটা মজা নেয়। ওই যে ওইদিকে হচ্ছে নাগরদোলা। এইদিকে বন্ধুরা কেক আছে, বিক্রি করতেছে ভাইয়েরা। এদিকে আছে মিষ্টি। আসলে এখন আসলে প্রতিটি জায়গায় কিন্তু নানা ভাই, এই যে দেখুন একটা হাঁসের মাংসের দোকান, নানা ভাই, নামটা আসলে ভালোই লাগলো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা এদিক চক্কর মেরে আমরা এদিকটা ঘুরে আবার আমরা নবান্নর সামনে প্রায় চলে আসছি। আমরা এসে এখানটায় আসলে বিকেলটা এখানে এসে ভালোই লাগলো মোটামুটি।
এখানটা এতই বিজি, আসলে সবাই এখানে খেতে আসে ঘুরে ফিরে। বন্ধুরা, আমিও চলে আসলাম এখানটায় আমার কাকার সাথে। তো আমার কাছেও ভালো লাগলো ঘুরে ফিরে আনন্দ করে এখানে হাঁসের মাংস খেয়ে ভালোই লাগলো। আমরা যদি আরেকটু থাকি এখানটা, আমরা একটু হাঁটবো, ওই দিকটা যাব, তারপর আমরা তান্দুরি চা খাবো। তবে এখানে আমরা যেটা তান্দুরি চা খেয়েছি, বাট আমার কাছে অতটা মজা লাগে নাই, অতটা ভালো করে বানাইতে পারে নাই। আমরা চা খাওয়ার জন্য বসে আছি, ভাই কিন্তু চা বানাইতেছে, তান্দুরি চা। সবাই বসে আছে, তান্দুরি চা বানাইতেছে লোকটা। তান্দুরি চা বানানোর পরে আমাদেরকে চাটা দেবে, আমরা চাটা খাবো।